রেডি।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ভাইরাল কিছু কালেকশন হোম ট্যাক্স চাদর নিয়ে। জানতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে সরাসরি দোকান চলে আসতেন, বলেন অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটা আমার থাকবে, হোয়াটসঅ্যাপে নক দেবেন বা সরাসরি দোকান চলে আসবেন। ভিউয়ার্স, আজকে প্রায় দশটা ডিজাইন দেখাই দেবো, জানতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। মাথা নষ্ট ডিজাইন দেখেন দেখাচ্ছি, এই একটা ডিজাইন ভাইরাল ডিজাইন দেখাচ্ছি, যেটার আবার কালার হবে আমার কাছে অ্যাভেলেবেল চারটি কালার হবে। দেখেন খুবই সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট ডিজাইন। জানি চান যতটুকু স্ক্রিনশট চালিয়ে দেবেন। এটা কিন্তু শুরুতে চারটি কালারে দেখাই দেবো। দেখেন এই দেখেন খুবই সুন্দর, ওয়াও। এই দেখেন ডিজাইনটা দেখেন মাথা নষ্ট। জানি চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, সুন্দরবন, এসএফ এবং জনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পাঠায় থাকি। দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, দেখেন খুবই সুন্দর ডিজাইন ভিউয়ার্স। এটা অসম্ভব সুন্দর দুটো বালিশের কভার হবে। যারা চাদর নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু সরাসরি দোকান চলে বলেন কিন্তু অর্ডার করতে। এই দেখেন ভিউয়ার্স বালিশের কভার দেখেন, এই দেখেন বালিশের একদম আমেরিকান সাইজ বালিশের কভার। নিতে চাইলে জাস্ট স্ক্রিনশট দিয়ে সরাসরি দোকান চলে বলেন অর্ডার করতেন। ভিউয়ার্স, এটা আরো একটি কালার আছে, ভাইরাল কালারটা দেখাই দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর কালার। নেওয়ার জন্য সরাসরি আমার দোকান চলে আসবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। অনলাইনে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। এই দেখেন ভিউয়ার্স, প্রতিটা ডিজাইনের কালারে কিন্তু অসম্ভব সুন্দর। চারটি কালার আমি আগেই বললাম যে চারটি কালার খুলে দেখাই দেবো। দেখেন খুবই সুন্দর ডিজাইন এবং কালারটা দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন খুবই সুন্দর, ওয়াও। দাম মাত্র সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ, মাথা নষ্ট ডিজাইন ভিউয়ার্স। এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, বালিশের কাভারগুলো থাকে পুরোপুরি সেলাই করা। দেখেন খুবই সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, চমৎকার কালেকশন। যারা অল্প পুঁজিতে স্বল্প পুঁজিতে ব্যবসা করতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। এটা আরো একটি কালার আছে দেখেন, সেই ভাইরাল কালারটা যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর আমার দোকানে যদি আপনারা আসতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রেখে দেবেন নিজস্ব পার্সোনাল ওয়ালে, কারণ পরবর্তীতে আর আমাকে খুঁজতে আপনাদের কষ্ট হবে না। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, দাম মাত্র সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন দেখেন ভিউয়ার্স। এই দেখেন ভিউয়ার্স, বালিশের কভার থাকে পুরোপুরি সেলাই করা, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, পুরোপুরি সেলাই করা। দেখেন খুবই সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট হবে। রংকশ কিন্তু ভিউয়ার্স এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রংকশ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভিউয়ার্স। দেখেন সর্বশেষ কালারটা দেখাই দিচ্ছি, এই চারটি কালার এটা অ্যাভেলেবেল। যারা নিতে চান তারা সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, ডিজাইনগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর, দেখেন ওয়াও, এই দেখেন খুবই সুন্দর, দাম মাত্র সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ। খুবই সুন্দর কালেকশন এবং খুবই সুন্দর ডিজাইন।
এই দেখেন ভিউয়ার্স, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা। দেখেন ভিউয়ার্স, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা। দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, মাথা নষ্ট ডিজাইন। দেখেন অল্প পুঁজিতে যারা স্বল্প ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। ভিউয়ার্স, এখন দেখা দিব আরো একটি মোস্ট পপুলার এবং ভাইরাল কালার, মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইনটা। দেখেন মাথা নষ্ট হয়ে যাবে আমাদের সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি ভিউয়ার্স। আর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে এটা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। দেখেন সেই সুপার ডুপার ভাইরাল চাদর, দেখেন সেই সুপার ডুপার ভাইরাল চাদরটি দেখেন অসম্ভব সুন্দর। দেখেন মাথা নষ্ট ডিজাইন, দেখেন দাম মাত্র সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ। দেখেন খুবই সুন্দর এবং রং কস কিন্তু পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস কিন্তু পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই দেখেন ভিউয়ার্স, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা। দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, পুরোপুরি সেলাই করা। আজ কিন্তু সব মিলে আপনাদের বারোটা নতুন কালার, নতুন ডিজাইন দেখাই দেবো। যারা নেবেন সরাসরি বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ভিউয়ার্স, আরেকটি কালার দেখেন, অসম্ভব সুন্দর হোম ট্যাক্সি চাদর, মাথা নষ্ট ডিজাইন। দেখেন একের রং কস পুরোপুরি গ্যারান্টি। দেখেন খুবই সুন্দর রং কস পুরোপুরি গ্যারান্টি, খুবই সুন্দর গ্যারান্টি যুক্ত কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসএ এবং জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি। মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট হওয়ার ডিজাইন দেখেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসএ এবং জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পাঠাই থাকি। মাথা নষ্ট হওয়ার ডিজাইন দেখেন। এই দেখেন ভিউয়ার্স, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, পুরোপুরি সেলাই করা, পুরোপুরি সেলাই করা এবং একদম সেম টু সেম ডিজাইনের, সেম টু সেম ডিজাইনের। ভিউয়ার্স, আরো একটি কালেকশন দেখাই দেবো, viral super duper hit collection. যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইনে কিন্তু জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, খুবই সুন্দর ডিজাইন দেখেন। এই দেখেন মাথা নষ্ট ডিজাইন দেখেন, দাম মাত্র সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ। মাথা নষ্ট করা কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দিত। খুবই সুন্দর কালেকশন বা কালার। যারা নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। ভিউয়ার্স, এই দেখেন ভিউয়ার্স, এটা বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, সেলাই করা, সেলাই করা। দেখেন খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর ডিজাইন। সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পর্যন্ত আমরা মাল পাঠাই। ভিউয়ার্স, এখন দেখা যাবো সেই সুপার ডুপার কাজ ভাঙ্গা, এটাকে বলে কাজ ভাঙ্গা ডিজাইন। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন। খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন দেখেন ভিউয়ার্স। এই দেখেন, এই দেখেন কাজ ভাঙ্গা, সেই সুপার ডুপার ভাইরাল কালেকশন, সেই সুপার ডুপার ভাইরাল কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। যারা নিচ্ছেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা নক দিয়ে আপনার বা সরাসরি দোকান চলে আসতে পারেন। ভিউয়ার্স, প্রতিদিনই কিন্তু আমাদের এই আপনাদের এই ভিডিওগুলো দেখে প্রতিদিনই কিন্তু কাস্টমার চলে আসে, তো আপনারা কিন্তু নিঃসন্দেহে চলে আসতে পারেন, নিঃসন্দেহে চলে আসতে পারেন। খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করে দিবেন। অল্প পুঁজিতে যারা স্বল্প ব্যবসা করছেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করতেন। ভিউয়ার্স, এখন দেখা দেবো দেখেন সেই ভাইরাল কালেকশনটা দেখেন, সেই ভাইরাল কালেকশনটা, এটা কিন্তু আজীবন ভাইরাল, আজীবন হিট, খুবই সুন্দর ডিজাইন দেখেন। এই দেখেন চলে আসছে, দেখেন খুবই সুন্দর, ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর ডিজাইন। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেবেন। হোম টেক্সের চাদর, classical prime home tex, digital home tex, অসংখ্য কালেকশন আছে। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম মাত্র সাতশো চল্লিশ টাকা, সাইজ হবে সাড়ে সাত ফিট বাই আট ফিট এবং দুইটা বালিশের কভার থাকবে একদম সেলাই করা, একদম সেলাই করা। ভিউয়ার্স, এখন দেখা দিচ্ছি সেই সর্বকালের শ্রেষ্ঠ ভাইরাল কালেকশন, দেখেন সর্বকালের শ্রেষ্ঠ সেই ভাইরাল কালেকশনটা। যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন জিনিস, আমার কাছে কিন্তু সর্বসাকুল্যে প্রায় একশো প্লাস ডিজাইন আমার কাছে আছে। যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে আমরা মাল পাঠা থাকি। মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইনগুলো দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে। ডিজাইনগুলো দেখবেন আর মাথা নষ্ট হয়ে যাবে, ডিজাইনগুলো দেখবেন আর মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। যারা নেবেন যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন ভিউয়ার্স, বালিশের কভার দেখাই দিব, খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইনের। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি। ভিউয়ার্স, এখন দেখা দেবো সেই ভাইরাল নকশি কাঁথাটা, সেই ভাইরাল নকশি কাঁথাটা দেখেন, সেই ভাইরাল নকশি কাঁথাটা যারা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। প্রচুর কালেকশন দেখেন, প্রচুর কালেকশন আছে দেখেন, ভাইরাল নকশি কাঁথাটা দেখেন। যারা নিতে চান সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন অ্যাসিপোডাম জননী কুরিয়ার সার্ভিসের মধ্যে মাল পাঠাই। ভিউয়ার্স, যারা চাদর নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু সরাসরি দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।